Hello friends, good evening, welcome back to my new channel Tua's Day. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমের ভিডিও। আজকের ভিডিও ঘরে শুরু করছি, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে বাইরের ভিডিও। তো আজকে আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে যে আমরা মলে যাব। এই ক্রিসমাস উপলক্ষে এখানকার মলগুলো, আমাদের আসানসোলে যা যা মল আছে প্রতিটা মলই খুব সুন্দর করে সাজায়, খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো দেখাও হবে, কিছু খাওয়া দাওয়াও হবে, একটু ঘোরাও হবে। আর মেন কথা হলো আমার শাশুড়ি আজ অব্দি মল দেখেনি। তো মল দেখেনি যখন মলটা দেখাও হবে, ঘোরাও হবে, সবই হবে। একটা আমার কন্টেন্টও হয়ে যাবে একটা। প্রতিদিন তো ঘরেই ব্লগ করি। হ্যাঁ, তো যাই হোক, তো শুরু করছি ভিডিওটা, সঙ্গে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আমাদের এই আসানসোলেরই একটা মল, সেন্ট্রাম মল বলি আমরা, সেই সেন্ট্রাম মলে যাচ্ছি আজকে ঘুরতে। তো সঙ্গে থাকুন, দেখতে আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
অবশেষে এসে পৌঁছালাম সেন্ট্রাম মল। তো এখানে আস্তে আস্তে হয়ে গেছে রাত্রি 7:30। বেশ দেরি হয়ে গেছিলো। ভেবেছিলাম সন্ধ্যে সন্ধ্যে টাইমটায় বেরোবো, সন্ধ্যে সন্ধ্যে টাইমটা ঘুরে চলে আসবো, কিন্তু সেই হয়ে গেল। এই হলো সেন্ট্রাম মল। তো সেই হয়ে গেল রাত্রি 7:30। তো যাই হোক, এসে পৌঁছানোর পর এখানে ফার্স্টেই একটা লাইটিং ছিল, যেটা করেছিল সান্টা ক্লজ টুপি, যেটা খুব সুন্দর করেছিল, দুর্দান্ত করেছিল, কিন্তু বেশ ভিড় ছিল, আমি ভালো করে তুলতে পারছিলাম না ভিডিওটা। তো ব্লগটা এখানে শুরু করছি, সেন্ট্রাম মলের ব্লগ এটা। তো সেন্ট্রাম মল এখানে খুব সুন্দর সাজিয়েছিল। এখানে সাজিয়েছিল ক্রিসমাস ট্রি, আর পাশে একটা কি বেশ লাইটিং করেছিল, ওটা আমি তখনও তুলিনি, কিন্তু অনেক বেশ কিছু একটা প্রোগ্রাম, মানে কেউ নাচ টাচ করছিল, কোনো কিছু ওখানে সাজিয়েছিল। তো ওটা ওই দিকটায় আমি যাইনি, কারণ ঠান্ডা ছিল অতিরিক্ত। মানে সেদিন 27 তারিখ ছিল বোধহয়, মানে প্রচণ্ড ঠান্ডা ছিল, ভালো ঠান্ডার মধ্যে আমরা এসছি। আসানসোল তো এমনিই ঠান্ডা, তার মধ্যে এটা একটু ফাঁকা এরিয়া, তো যথেষ্ট ঠান্ডা ছিল। আর শেষমেশে শ্বশুর শাশুড়িকে তো নিয়ে এসেছি, কিন্তু মনে মনে যথেষ্ট ভয় পাচ্ছিলাম। তো শ্বশুর শাশুড়িকে দেখে দেখে মনে ভাববেন যে কাশ্মীরে নিয়ে এসেছি, কিন্তু এটা কাশ্মীর না, আসানসোল। কিন্তু ওনাদের ভালো করে প্রোটেকশান দিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ ঠান্ডাটা যদি লেগে যায় বয়স্ক মানুষ। আর ফটো তুলে কি খুশি দেখুন দুজনের হাসি। তো এই জন্যেই নিয়ে আসা যে একটু বাইরে ঘোরা হয়, আর সবাই মিলে ঘুরলে একটা মজা হয়। হ্যাঁ, তার জন্যেই নিয়ে আসা, সবাইয়ের সাথে একসাথে আসা। হ্যাঁ, কিন্তু না সবসময় হয়ে ওঠে না। শ্বশুর এই কিছুদিন আগেই টাইফয়েড থেকে ভুগে উঠলো, তো ভয়ে আছি, যে ভয়ে ছিলাম কারণ ঠান্ডাটা যদি লেগে যায় ওই জন্য ভালো করে জ্যাকেট ফ্যাকেট ভালো করে পরতে বলেছি, যে একদম জ্যাকেট পরবে, সোয়েটার না, শীতের জ্যাকেট পরে নেবে। তো যাই হোক, ওনারা ভালোই ছিল, সুস্থই ছিল, হয়ে গেছিলো। এই যে ঢুকছি মেন এন্ট্রান্স দিয়ে, এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল, যেমন এই গাড়ি বাইরের দিকে ভেতরের দিকে অনেক রকমের গাড়ি ছিল। তারপর ওই যে শরীরকে ভাইব্রেট করায় সেরকম অনেক মেশিন ছিল। অনেক কিছু অ্যাক্টিভিটি থাকে মলের মধ্যে, যেগুলো করলে হয়, যে ভূতের ঘর, হ্যাঁ, ভূত বাংলো না ভূতের কি হন্টেড মুভি না কি হন্টেড মুভি কী সব বলে না, ওই মুভিও ছিল। তো এসে ঢুকে গেলাম আমরা এন্ট্রেন্স দিয়ে ভেতরে। তো এই দেখুন এখানে ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে বরফ বরফ করে, বরফ না এটা, যাই হোক সাজিয়েছে, এটা কি সবাই জানে। তো এটা ঘিরেও অনেকে ফটো তুলছিল, এখানেও আমি ঠিক মতন তুলতে পারিনি, কিন্তু উপর দিকটা তুলেছি, উপর দিকটা বেশ ভালো লাগছিল দেখতে। তো পুরো মলটায় ঘুরে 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 সব কিছু দেখছিলাম। আমার শাশুড়ি ফার্স্ট টাইম মলে এসছে, হ্যাঁ, তো ফার্স্ট টাইম মলে এসছে, তার জন্য বেশ আমাদের ভালো, ওই জন্যই নিয়ে এসেছি যে শীত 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 করে ঘরের মধ্যে না থেকে চলো ঘুরে আসি গা। তো এই সময়গুলোতে বেশ ভালো রকম সাজায়, খুব সুন্দর লাগে, তার জন্যই জোরজার করে নিয়ে এসেছি। তো যাই হোক, খুব সুন্দর, আর আমার একটা কন্টেন্ট হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, আমার যেটা খুব ভালো লাগে। মোটামুটি ক্রিসমাস, বড়দিন ক্রিসমাস তো একই। তো যাই হোক, এই যে গাড়িগুলো যাচ্ছে, তো এখানে এখন পালা হচ্ছে এসকেলেটার ইলেকট্রিক সিঁড়িতে চড়া। আমি যখন ফার্স্ট টাইম ইলেকট্রিক সিঁড়িতে চড়েছি তখন বেশ আমি ভয় পেয়েছি, কিন্তু আমার শাশুড়ি বেশ স্মার্ট ছিল, উনি ইলেকট্রিক সিঁড়িতে বেশ সুন্দর চেপে নিল, চড়ে নিল। কিন্তু আমার মেয়েকে দিয়েছিলাম ভিডিওটা করতে। এই দেখুন আমি মেয়েকে বলছি এই ভিডিওটা কর, তোর আম্মা প্রথম ইলেকট্রিক সিঁড়িতে চাপবে, ওটা ক্যাপচার করবো। তো মা উনি তো ঠিকঠাক চেপে উঠে গেল, আমার মেয়ে উল্টে পড়ে গেল। কি বলবো আর বলুন, আমার মেয়ে সব কিছুতে ল্যাদোষ। এ দেখুন উনি খুব সুন্দর উঠে গেল, কিন্তু আমার মেয়েটা উল্টে গেল। এই উপরের দিকে ক্যামেরাটা উঠবে যখন, তখনই যে ও উল্টেছে, মানে ইলেকট্রিক সিঁড়িটা শেষে শেষ মুহূর্তে দেখুন উপরের দিকে সিঁড়ি ক্যামেরা উঠে গেছে, ও উল্টে টাইমে পড়েছে। তো কি বলবো বলুন, খেপি তো খেপি। হ্যাঁ, যাই হোক, সেন্ট্রাল মলে ভালোই ঘুরেছি, কিন্তু শেষটা একটু অসুবিধা হয়ে পড়েছিল, অসুবিধায় পড়েছিলাম, কারণ মেয়ে সারাদিন এটা ওটা সেটা বাইরে থেকে খেয়েছে, বন্ধুদের সাথে খেয়েছে, হ্যাঁ, ঘরের তো কেক খেয়েছে, আবার বাইরেও খেয়েছে, তারপর কোথা থেকে চাট খেয়েছে জানি না, সেই খেয়ে মেয়ে এই 8:30 8:45 নাগাদ ও যথেষ্ট অসুস্থ হয়ে পড়ছিল, বারবার অসুস্থ হয়ে পড়েছিল, বারবার ওয়াশরুমে যাচ্ছিলো, বমি বমি পাচ্ছিলো, বমি করতে যাচ্ছিলো। দিয়ে লাস্ট আমাদের শেষে প্রোগ্রাম ছিল যে কোনো রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ ডিনার করে ফিরবো, লাঞ্চ না ডিনার করে ফিরবো বাড়ি। কিন্তু আমরা শেষমেশটা সেটা করতে পারিনি এই মেয়ে অসুস্থ হয়ে যাওয়ার পর জন্য। আমরা এখানেই যে ফুড কোর্ট আছে, এখানেই যে খাবারের জায়গা আছে, সেখানেই আমরা খেয়েছি, ধোসা খেয়েছি আর চা খেয়েছি। তো এখানে পাওয়া যেত, যেটা রেস্টুরেন্টে পাওয়া যায় সেটা এখানেও পাওয়া যায়, কিন্তু এখানটা একটু ওপেন তো, আর রেস্টুরেন্টে খাওয়ার একটা মজা আলাদা, তার জন্য রেস্টুরেন্টে খেয়ে ঘরে ফিরতাম, ডিনার করে ঘরে ফিরতাম। তো যাই হোক, এখানে যা হলো তাই করে বাড়ি আমরা ফিরলাম। তো এরপরে আসবে আমার ভয়েস ওভার, এখানেই আমি শেষ করছি। এরপরে আসবে মিউজিক। এখানে ভয়েস ওভার দিলাম কারণ এখানে এইখানকার গান চলছিল। আর হ্যাঁ, সেন্ট্রাল মলের ভেতরে আছে বিগ বাজার, কলকাতা বাজার, তারপর V2, তারপর জুডিও, সব রকম শপিং মলগুলো আছে। এটা একটা ফার্নিচার মল, হ্যাঁ, বিভিন্ন রকমের ফার্নিচার, বিভিন্ন রকমের ওয়াচ, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিস এখানটায় কালেকশান আছে। এখানে হলো বিগ বাজার, কলকাতা বাজার, নানান রকম শপগুলো রয়েছে এখানে। তো মোটামুটি এখানে সব রকমই আসলে পাওয়া যায়, কিন্তু এখানে কেনার চেয়ে বেশি লোকে ঘুরতে আসে। আমরাও ঘুরতেই এসেছি, কেনাকাটা অত করতে আসিনি। তো যাই হোক, ঘুরে ঠুরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। আর এখানে যা সুন্দর সুন্দর যে গয়নাগুলো ছিল, অর্নামেন্টসগুলো ছিল, আর্টিফিশিয়াল গয়নাগুলো দারুণ দেখতে ছিল, কালেকশানগুলো দারুণ দারুণ ছিল, কিন্তু দামটাও দারুণ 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 থাকে। জুতো, <coughs> বাপরে গলা খুসখুস করছে, জুতোর কালেকশানও দুর্দান্ত, কিন্তু দামটাও দুর্দান্ত থাকে, তার জন্য কিছু ছুঁই না, চলে আসি দেখে টেখে। তো যাই হোক, এখানে আমি আমার বক বক শেষ করছি। এবার এরপরে আসবে মিউজিক।